গণ্যমান্য ব্যক্তিবর্গ, বন্ধুবর, ছোট ভাই, সকলকে আসসালামু আলাইকুম। আজকের এই উদ্বোধনী খেলার কিছু কথা বলতে হয়, সেটা হলো যে খেলার নিয়ম কানুন তো সবাই জানি আমরা মোটামুটি। ফিফার যে হলো নিয়ম আছে, যে ফিফার যে হলো আইন কানুন আছে, ওই হিসাবেই হলো খেলা চলবে। এই আগ্রাসী মনোভাব নিয়ে কেউ আমরা খেলবো না, ঠিক আছে? কারণ এখানে এমন কিছু না যে আমাদের জিততে হবে বা আমাদের হলো ইয়ে করতে হবে, ওরকম মারিং কাটিং যে একটা ইয়ে আছে, ওরকম আমরা কেউ না করি। আর খেলার পরিবেশটা বজায় রাখি, কারণ এখানে যারা আছে সবাই মোটামুটি সবাই খেলাধুলার সাথে জড়িত। তো সবাই সৌহার্দ্যপূর্ণ যে একটা ইয়ে আছে সেটা হলো বজায় রেখে আমরা খেলবো ইনশাল্লাহ।
এটা হলো আমাদের ঘরোয়া টুর্নামেন্ট, আমাদের ২ নং ওয়ার্ড। আমরা সবাই একজন আরেকজনের ভাই, এখানে কোনো ভেদাভেদ নাই। আমরা খেলবো দেখে এক পক্ষ দেখে আরেক পক্ষ, দুই পক্ষ দেখে আমাদের ভিতরে জানি কোনো সময় কোনো আগ্রাসী মনোভাব, যেটা বাসার ভাই তার কথার মধ্যে বলে গেছে, সেটা যেন না হয়। কারণ আমরা দিন শেষে আমরা একসাথেই থাকবো। আমরা একটা খেলাধুলা আয়োজন করছি মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে। 2022 সালে আমাদের এই খেলা শুরু হয়েছে। সেই খেলাটা কিছুদিন স্থগিত থেকে আবার শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করি যে আমরা এটা প্রতি বছরই যেন সবাই সম্মিলিতভাবে এটা কন্টিনিউ মানে চলমান রাখতে পারি, যে তোমরা সুন্দর একটা খেলা উপহার দেবে আমাদের সবার জন্য। দর্শকরা যেন মনোমুগ্ধ হয় তোমাদের খেলায়। কোনো ধরনের আগ্রাসী মনোভাব রাখা যাবে না, কোনো ধরনের হিংসা মনোভাব রাখা যাবে না। তোমাদের শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আসলে কথা তো কিছু বলার নাই, সবাই নিজেরা নিজেরাই। এখানে আমি চাবো যে রেফারি সঠিক সিদ্ধান্ত দিবে, আমার চাওয়া। আর দুই দলের খেলোয়াড় বন্ধুসুলভ আচরণ নিয়ে মাঠে খেলবে। আর যেহেতু এটা হলো বল দখলের লড়াই খেলা, কেউ কাউকে আঘাত করব না, এই মনোভাব নিয়ে খেলবো। সবসময় আমাদের এই কাম্য থাকবো। আর মাঠে জানি কোনো বাজে কমেন্ট বা বাজে আচরণ জানি না হয়, রেফারি যে সিদ্ধান্ত দেবে এটাই মেনে চলবো, এটাই আমার কথা। সালাম আলাইকুম।
এ পর্যায়ে আমাদের বর্ণালী যুব সংঘের মান্যবর সভাপতি জনাব শাহজাহান মিয়া সাজু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বর্ণালী যুব সংঘের আয়োজনে ফুটবল খেলা ২ নং ওয়ার্ডে খেলোয়াড়ের মন মানসিকতা খেলতে হবে। আমরা যাতে কেউ পক্ষপাতিত্ব না করি, কেউ হিংসা না করি। আমরা যখন ফুটবল খেলবো খেলোয়াড়ের মন মানসিকতা খেলোয়াড় খেলবো, আর রেফারি যে সিদ্ধান্ত দিব এটাই মাইনা নিতে হবে। যদি কোনো অভিযোগ থাকে তাহলে লিখিতভাবে আপনি কমিটি বরাবর দরখাস্ত করবেন। এটা কমিটি বিচার বিশ্লেষণ করে দেখবো যে এটা কোন পর্যায়ে গেছে, ওইটা বিচার বিশ্লেষণ করে কমিটি এটা ডিসিশন দেবো। আর আমরা না কেউ বাইরে না, সব নিজেরাই এরকম মন মানসিকতা খেলতে হবো। এই বলেই আমার কথা আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম।
অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হতে যাচ্ছে। না, তিনি হেড করেছেন বল আমিন ট্রেডার্সের নিয়ন্ত্রণে। আমিন ট্রেডার্সের নিয়ন্ত্রণে বল, কিন্তু না গোলকিপারের হাতে বন্দি করলেন, বল দখলের লড়াই। শুভ খেলাঘর গোল করল। সুন্দর কিক, কিন্তু আসলে তো হেড নিয়েছিলেন, কিন্তু না, তিনি বলের নাগাল পাননি, বল চলে গেল মাঠের বাইরে। তোমরা মাঠ থেকে 3 ফিট, অন্তত 3 ফিট পিছনে যাও। রানা রানা, হ্যাঁ, তোমরা পিছনে যাওয়া হয়েছে। অন্যতম স্বত্বাধিকারী মা স্টোরের পক্ষ থেকে মা স্টোরের ক্যাপ্টেন আছেন দলীয় ক্যাপ্টেন শুভ খেলাঘরের তিনি কিক নিয়েছেন। অবৈধভাবে ধাক্কা দেওয়ার ফলে ফাউল, রেফারি ফাউল ধরেছেন। খেলার ফ্রি। শুভ খেলাঘরের অনুকূলে লড়াই কি হয় আমি ট্রেডার্স গলি। তো আমি মঞ্চের ডান পাশে।